হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি স্বর্ণালী, আবারও হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে, তাই অনুরোধ রইল না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি অনেকগুলো গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম। তো মাংসগুলো এখন ছুটে গেছে, এখন আমি এগুলোকে ছোট ছোট কাট করে কেটে রাখবো। আসলে মাংসগুলো একটু বড় বড় পিস করা ছিল তো, তাই আমি বিরিয়ানি রান্না করব, তাই বিরিয়ানির কাট করে কেটে নিলাম। আর আমি হাড়গুলো আলাদা করে নিলাম, বিরিয়ানির ভেতরে আমি হাড়গুলো দেবো না, এগুলো দিয়ে পরে আমি হালিম রান্না করব। যাই হোক, এরপর ওই কাজগুলো করে বিকেলের দিকে একটু বাইরে বের হলাম। আসলে আমরা কিছু ডেকোরেশনের জন্য মালামাল কিনবো, সেগুলো কেনার জন্য একটু বাইরে বের হলাম। আসলে আজ আমাদের জীবনের একটা বিশেষ দিন, সেই মুহূর্তগুলোই আপনাদের সাথে শেয়ার করব, যার কারণে এই টুকটাক ভিডিও ক্লিপস নিয়ে রেখেছিলাম এবং আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি। আচ্ছা বলেন তো আমরা কিসের জন্য এত আয়োজন করছি, দেখি কে বলতে পারে। যাই হোক, এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো অনেক কিছু কিনে নিলাম। তো রাজ বলল যে এই ডেকোরেশনের সেটটাও নেবে, ওর খুশির জন্য এই সেটটাও আমরা নিয়ে নিলাম। তো এই দোকানে অনেকগুলো কেক সাজানো ছিল, আর কেকগুলো ছিল এত সুন্দর কালারফুল, তো মনে হচ্ছিল যে এগুলো খাবো না, সাজিয়ে রাখলেই মনে হয় বেশি ভালো লাগবে। কেকগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, আর মনে হয় শোকেজের ভেতরে শোপিসের মতো করে সাজিয়ে রাখি। যাই হোক, তারপর ওখান থেকে আমরা ওই প্রয়োজনীয় জিনিসপত্র নিলাম আর আমাদের জন্য একটা বড় কেকের অর্ডার দিলাম। তো তারপরে আমরা বাসায় চলে আসি, আর সন্ধ্যার দিকে আপনাদের ভাইয়া অনেকগুলো বাজার নিয়ে আসে, যেহেতু বিরিয়ানি করা হবে, সাথে আমি একটু চিকেন নুডলস রান্না করব, যার কারণে প্রয়োজনীয় যা যা প্রয়োজন সবকিছু একদম নিয়ে আসে। আর এই যে চিকেন নুডলস এর ভেতরে আমি গাজর দেব, বাঁধাকপি দেব, যার কারণে কাঁচা বাজার থেকে এগুলো নিয়ে আসা হয়। আর গাজরগুলো দেখেন কত ফ্রেশ, দেখতে কি সুন্দর লাগে, যেরকমের দেখতে সুন্দর সেরকমের দামও কিন্তু খুবই চড়া। বর্তমানে কাঁচা বাজারের যে কি দাম কি বলবো। যাই হোক, এর পাশাপাশি শসা, লেবু, তারপরে বিরিয়ানির জন্য প্রয়োজনীয় মশলা, কেওড়া জল, ভিনেগার সবকিছু নিয়ে আসা হয়েছে। এখানে আবার আলাদা আলাদা করে বলার কিছু নেই, আসলে সবাই আমরা বিরিয়ানি রান্না করতে পারি, আর বিরিয়ানিতে কি কি লাগে সেটাও আমরা জানি। যাই হোক, এই বাজারগুলো আমি বের করে গুছিয়ে রাখছি। আপনাদের ভাইয়া একটু বাইরে গেছে, যার কারণে আমি একা হাতে ক্যামেরাও ধরছি আবার কাজগুলোও করছি, যার কারণে পুরোপুরি ক্লিপস আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। যতটুকু যতটুকু ভিডিও করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই বাজারগুলো আমার গুছানো শেষ, এখন আমি এই গাজর বাঁধাকপিগুলো কেটে নেব। তো অফ ক্যামেরায় আমি সবকিছু কেটে নিয়েছি, আর এখানে আমি চারটা ডিম ফেটিয়ে নিয়েছি। এখন আমি রান্না বান্নাটা শুরু করে দেব। তো এই যে গাজর, বাঁধাকপি সবকিছু ধুয়ে সুন্দর করে পানি ঝরা দিয়ে রেখেছি, আর এই যে নুডলসটাও কিন্তু আমি সেদ্ধ করে রেখেছি, আর চিকেনটাও কিন্তু আমি আগে থেকেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো অফ ক্যামেরায় আমি খুব সুন্দরভাবে চিকেন নুডলসটা রান্না করে নিলাম। যাই হোক, এরপর আমি বিরিয়ানির জন্য গরুর মাংসটা সুন্দরভাবে টক দই সব রকমের মশলা দিয়ে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে এক ঘন্টার মতো রেখে দেবো। আর সেই ফাঁকে আমি এখানে বিরিয়ানির জন্য আলুগুলো ভেজে নিয়েছি। তো আলু ভেজে নেওয়ার পর পরে আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তাও করে নিয়েছিলাম, সেই ক্লিপসটা নেওয়া হয়নি। তো এরপর এপাশে এসে দেখলাম যে তারা তিন বাবা ছেলে ডেকোরেশনের কাজটা শুরু করে দিয়েছে। তো তারপর তাদের সাথে অনেকটা সময় আমিও হেল্প করলাম। তারপর আবার রান্নাঘরে চলে আসলাম। আমার কিন্তু বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে। আমি সবকিছু অফ ক্যামেরাই করেছি, কারণ একা হাতে সব কাজ বাজ সামলে তারপর আবার রান্নার টুকিটাকি ভিডিও আমি করতে পারিনি। আর এর পাশাপাশি মুগ্ধর খাবারটাও রান্না করছি। সারা সকাল সে আসলে সেরেলাক খায়নি, দুপুরের পরপর সে শুধু খ্যান খ্যান করে। তো আমার মনে হলো যে সে হয়তো সেরেলাকের জন্যই কান্না করছে, আসলে ওই খাবারটা খেয়ে তো ও অভ্যস্ত। যাই হোক, এপাশে ডেকোরেশনের কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে। আচ্ছা আপনারা বলেন তো আমরা কিসের জন্য এত আয়োজন করছি, আর আজকে আমাদের জীবনে বিশেষ দিনটাই বা কি, কে বলতে পারেন দেখি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিয়েছি। তো আমাদের জীবনের বিশেষ দিনটা কি, আমরা কি সেলিব্রেশন করতে যাচ্ছি সেটা নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।